ভাই কত হয়েছে? কত? এক লাখ আটচল্লিশ হাজার। দর্শক বন্ধুরা, কা কত নাইকাটা? ও নায়ক এটা। আরে ভাই কেমন আছো?
নিজের ঘরে কিনছি
এই এটা কিনছো? মাশাআল্লাহ। কত জানি? এক লাখ আঠারো। হস্ত হয়েছে ভাই তোমারটা। এ কা কত? একশো পাঁচ। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা গাজীপুর জেলা কালীগঞ্জ থানার চোপাইয়ের হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। এ কাহা কত? কত? একশো পঁচিশ। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, সাফল্য টিভি শুনে দাও, টিভির ফিসে দাও দেখায় সাফল্য টিভি।
চৌচল্লিশ
ভাই সাহেব এটা ছচল্লিশ হাজার যাইব কো ভাই সাহেব?
যাইব এটা নাগরি, কালীগঞ্জ নাগরি, কালীগঞ্জ নাগরি।
নাগরি যাইব? হাই হাই, নাগরি মাল দোকা করা সে সেরকম জিনিস।
হ্যাঁ করা মাল
কা এটা কত? রোজায় ধরলেছে ভাই। কত এটা? একশো ষাট। ভাই মাল জিনিস ঠিক আছে, ফার্স্ট মন আছে, পিডা মাল। এ কাহা কত এটা? এক লাখ আড়াইশ। কেউ ভাই সাহেব কত এটা? পঞ্চাশ হাজার। এটা নিয়ে কি করবেন? পালবেন? কেউ কা কত এটা? এক লাখ তিপ্পান্ন হাজার। এ ভাই কত? পঁচাত্তর হাজার। নাইকা? হ্যাঁ আমরা এটা দেখছি, সুন্দর হয়েছে। আমরা ডালা দিলে বলদ গরু তো সামনে পিছে সমান। কা কত এটা? এক লাখ পনেরো। কেউ ভাই কত এটা? এক লাখ। ও কা কত এটা? একশো ষাট। মাশাল্লাহ। কা যাইব কো? মিরে বাজার যাইব
যাইবেন যাইবেন
না? ও কা থাক আজগা না কা। হ্যাঁ কা লেঙ্গু তোর লেঙ্গুরো তোর কা যান গা। দর্শক বন্ধুরা, এখন তো আমরা করে দেশি। এ কাহা কত দেশিরা? তিয়াত্তর। কা ভালোই কা, ধন্যবাদ। এ কা কত? জাকানা কা এক লাখ ছাপ্পান্ন। কা এটা কত? এক লাখ বিশ। দর্শক বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর গরু বেচা কিনে হয়েছে আজকে এই বাজারে। এই যে আমার আরেক কাহা মালয়েশিয়া থেকে আমার ভিডিও দেখতো, ধন্যবাদ কাহা। আজকে বাতিজারে দেখতো এই পড়ছে। কেউ ভাই কত এটা? একশো ষাট। ভাই লেঙ্গুরো ধরে গিয়ার মেরে দিছে। এ ভাই এটা কত? এটা হচ্ছে এক লাখ আশি। একজনে কয় এক লাখ সাতাত্তর। কোনটা বিশ্বাস করতাম কা? আপনি কোন কা?
এইটা বড়, এইটা ঠিক আছে।
অনেক সাতাত্তর বিশ্বাস করতাম না আশি বিশ্বাস করতাম?
আশি বিশ্বাস করতো, আশি আশি
আশি ঠিক আছে কা, আপনি যেহেতু কইছেন। কেউ ভাই কত এটা? পঁচাশি। মাশাল্লাহ। দর্শক বন্ধুরা নাই কে এটা? এই তো এতক্ষণ আইছে জাকানা কা গন্ডার বাসন। কা কত এটা? এই ভাই হরেন দেন না, হরেন দেন না। কত কা? দুই লাখ দুই হাজার।
ও ভাই সাহেব কত এটা? সাতাশি। কা এটা কত? হ্যাঁ ফেরত। ও ভাই সাহেব কত কত? বিরানব্বই। নাইকা বিরানব্বই হাজার। দর্শক বন্ধুর তিরানব্বই। আচ্ছা তিরানব্বই হাজার, সরি বিরানব্বই তিরানব্বই একই শোনা যায়। কা ভার্সন ফোর কত? হ্যাঁ পাঁচ পঞ্চাশ। মিয়ামি হয়েছে কা, মিয়ামি হয়েছে।
কত হইছে এটা?
পাঁচ পঞ্চাশ। ও কাহা কত কত হয়েছে কা? ব্যস্ত আছেন না কা? আল্লাহ ভরসা কা, সামনে বাজার। ভাই সাহেব আপনারটা কত? পাঁচচল্লিশ হাজার। না না ঠিক আছে। কেউ কা ছাগলটা কত? তেরো হাজার। ভাই এটা কত?
ত্রিশ ভাই, এক লাখ
এক লাখ বত্রিশ। লালে লাল শাহজালাল। ভাই যাইব কো?
যাইব বলাস
পলাশ যাইব, গাঙ্গের হেবার গেলে পলাশ। কেউ ভাই কত এটা?
এক বিশ।
এক লাখ বিশ। কা আপনারটা?
ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার। কেউ ভাই কত এটা? এক লাখ পঁচাত্তর। ভাই আপনার জাকা নাকা কত? দেড় লাখ। মাশাল্লাহ দেড় লাখ, এক লাখ পঁচাত্তর। কোনটা দিচ্ছে ভালো হয়েছে। এ কাহা কত এটা? পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ। আরে ভাই পাগলু কত এটা?
তিয়াত্তর।
তিয়াত্তর। মাশাল্লাহ এক লাখ তিয়াত্তর হাজার। এটা কত ভাই? একশো পঁয়ষট্টি। ভাই লালে লাল কত? হরিণ, হরিণ ভার্সন ওয়ান একশো।